তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি।
আজকে হচ্ছে মঙ্গলবার আর সকাল বাজে 11টা 11। তো রাশি স্কুলে চলে গেছে, রাজ যায়নি। আর এইদিকে রাশি খেয়ে গেছে, কালকের পুরি ছিল, পুরি তরকারি করলাম, ওইগুলো খাওয়া দাওয়া করে স্কুলে গেল। আর এখন আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর সকালবেলা কিন্তু মানে কালকের বাসি পুরি ছিল, ওই খেয়ে রাশি স্কুলে গিয়েছে। আর আমি এদিকে করে নিয়েছি দো ভাজা আর হচ্ছে তেলানি চা, ওইগুলো খাওয়া দাওয়া করে এইদিকে ঘুগনি সিদ্ধ করেছি। আর এখন আমি ভাত বসিয়ে দিয়েছি। আর ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু আমি চুপ করে নেই। তো এইদিকে আমি সিঙ্গারার জন্য ময়দাটা ময়াম করে নিচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে মেখে ঢেকে রেখে দেবো। আর তাড়াহুড়ো করে এইদিকে বাইরে হলাম, তো হাঁসগুলো এদিকে খেলছে না, আর কুত্তা এসে তাড়া করছে। তো দৌড়ে গিয়ে কুত্তাগুলোকে তাড়া আমি করলাম, আবার কুত্তাগুলোকে তাড়া করে চলে আসলাম বাড়িতে। আর ভয়ে এই যে হাঁসগুলো চলে আসছে কতগুলো, আর কতগুলো আছে বাইরে। তো ভাতটা প্রায় হয়ে গেছে, এটা ঢেকে রাখবো। এই যে দেখো কত সুন্দর হয়েছে। এগুলো দিয়ে সিঙ্গারাও বানা যাবে, খুরমাও বানা যাবে, কাটা নিমকি বানা যাবে। এইদিকে ভাতের উতলটা উঠে গেছে রে বাবা। আর এই দিকটা একদম জলে গ্যাদগাদা লেগে গেছে। আর তেলটা একটু বেশি পড়লে না আটাটা কত সুন্দর হয়। আটা না, এটা ময়দা, আটা দেইনি, আটা দিলে পরে টেস্টটা কম হয়। কেউ কেউ নাকি দেয় না, আমরা দেই না। ময়দা এনেছে একদম ময়দা দিয়ে, পিওর ময়দা, যাতে করে সিঙ্গারাটা ভালো হয়, তাই না? বিক্রির জন্য, দুটো পয়সার জন্য, মানুষ তো পয়সা দিয়েই কিনে খাবে, কেন এরকম করি, তাই না? অল্প আটা তো তার জন্য দু হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। আধা কেজির একটু বেশি আছে, 3 পোয়ার কম আছে। তো হয়ে গেছে। এটা আমি এখন ভিজে একটা ন্যাকড়া দিয়ে ঢেকে রাখবো। আধ ঘন্টা না, কয়েক ঘন্টার জন্য যে রাখবো, 3-4 ঘন্টার জন্য, কারণ এখন এগুলো কাজ করবো না। আধ ঘন্টা পরে কিন্তু বানানো যায়, কিন্তু ব্যাংকে যাব, ব্যাংক থেকে আসবো, তারপর এগুলো বানাবো, ঠিক আছে? আপাতত থালাটা দিয়ে ন্যাকড়াটা আগে ধুয়ে পরিষ্কার করে চিপে নিয়ে আসি। আর এখানে আছে কিছু, এগুলো কালকের জন্য।
তো বন্ধুরা, ব্যাংক থেকে এসে আমি এদিকে সোজা চলে আসলাম রান্নাঘরে। তো দিদিও আসছে, দিদি আর আমি দুজনেই। যখনই রান্নাঘরে আসলাম একটা কী যেন একটা শব্দ করছে টিনের মধ্যে। তো বললাম যে দিদি, আমাদের ঘরে না দু একদিন পর পর না সাপ বাইর হয়, এরকম কিন্তু শব্দ করে। ওরকম করে বলে আমি এদিকে ভুট্টার মদনাগুলো নিব, তার আগে ভাবলাম যে না নিচে আগে দেখি যদি আবার সাপ টাপ থাকে। তো কথাটা একদম ঠিক, দেখছি না সাপ দেখা যাচ্ছে। তারপর রাজের বাবাকে ডাকলাম, ও কিন্তু ঘুমিয়েছিল। দৌড়ে এসে একটা লাঠি নিয়ে এসলো, কিন্তু সাপ আমাদের মধ্যে মারা যায় না, তো মারিনি। এই যে দেখো সাপটা দেখা যাচ্ছে, দেখো কীরকম করেছিল। ভাগ্যটা এতটা ভালো ছিল জানো, মানে কি মানে একটা কথা আছে না, বাঘ সাপ কপালের লেখা। তো দেখো আজকে কি বড় একটা দুর্ঘটনার হাত থেকে কিন্তু আমি বেঁচে গেলাম, তাই না? দিদি এইদিকে পেঁয়াজ কাটছে, আর হচ্ছে পেঁয়াজ কেটে এখন এইদিকে দেখো পাতাগুলো বেছে নিচ্ছে, আর আমি এইদিকে সবজিটা রান্না করলাম, করে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো সেটা শেয়ার করা হয়নি।
এগুলো পাকে নাই, লাল লাল লাল। রাশি এটা খেয়ে দেখতো, রাশি এলে তো।
তো বন্ধুরা দেখো কত সুন্দর আমাদের কাছে জাম হয়েছে, আর রাজরাশি এইগুলো দেখো পেরেছে কতগুলো জাম। আর এইদিকে লঙ্কা, তারপর হচ্ছে তেল দিয়ে লবণ দিয়ে দেখো মেখেছে। তো এখন এগুলো সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর সবাই মিলে জাম খাওয়ার মজাটাই কিন্তু একদম আলাদা, তাই না? তো খাওয়া দাওয়া করে দিদি একটু এদিকে শুয়েছে, আর ওরা এদিকে জাম মাখা করে দেখো ওখানেই নিয়ে এসছে। তো সবাই মিলে খাবে এখানে বসে বসে। আসলে কেন বলো তো বাইরে খাচ্ছে না, এত গরম পড়েছে, মানে ফ্যানের নিচে খাওয়াটাই মানে একদম আলাদা। কারণ গরমের জন্য কোনো কিছু কিন্তু ভালো লাগে না, যেখানেই ফ্যান সেখানেই কিন্তু সবাই জমা হয়, তাই না? তো তার জন্য এই যে বিছানার এখানেই নিয়ে এসেছি জামগুলো।
বন্ধুরা এইদিকে দেখো দিদি ওরা ব্যাংকে গিয়েছিল, ব্যাংক থেকে চলে আসছে আমাদের বাড়িতে। তো আমিও ব্যাংকে গিয়েছিলাম, ওরা ছিল বড় ব্যাংকে, আমি ছিলাম ছোটো ব্যাংকে, মানে শাখা ব্যাংকে, দেখা আর হয়নি। আমিও বাড়িতে আসছি, ওরাও আমাদের বাড়িতে আসছে। আমি হাত পাগুলোও ধুইনি। তো যাই হোক ঝটপট করে দোকানে সমস্ত কিছু রেডি করলাম। দিদি এদিকে পাতা বেছলো, লঙ্কার বোটা ফেললো, তারপরে হচ্ছে কি পেঁয়াজ ছুললো, কাটলো। আর আমি এই যে সিঙ্গারা বানাইলাম, আর কলা ভাজা, আর হচ্ছে পাঁপড় ভাজা করে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। এগুলো কাজ করে তাড়াতাড়ি করে গরুকে জল দিলাম, দিয়ে তারপরে এই যে বসে পড়েছি গল্প করতে। আজকে অনেকক্ষণ সময় ধরে গল্প করলাম, তাছাড়া কিন্তু সময় পাই না গল্প করার, জানো। আর এদিকে গরমও পড়েছে, তার জন্য এই যে তালের পাখাটা নিয়ে বাইরে বসে বসে গল্প করছি আর উকুন দেখছিলাম।
উকুন নেই, আসলে ছোটো ছোটো আর কি চুলগুলো না চুলকায়, তো তার জন্য দিদি এসছে, দিদিকে মাথাটা দিলাম যে দেখো তো ছোটো ছোটো চুল আছে নাকি, তো দেখলো। অনেকক্ষণ এইদিকে গল্প করলাম। আর দিদি ওরা আসে কেন জানো? আমার শাশুড়ি মা, আমার ননদ, আর কে কে আসে, ভাগ্নি, তো আসার কথা, তো তার জন্য ওদের জন্য আর কি অপেক্ষা করছে, কিন্তু ওরা এখনও দেখো আসে না। তো সকাল 11:30 না 11টার দিকে ফোন করেছে যে আসবে রান্নাবান্না করতে। আমি রান্নাবান্না করে রেখেছি, ওরা তো আসেনি, আসছে এরা। তো যাই হোক, ওই ভাতে আর কি এরা খাওয়া দাওয়া করে নিয়েছে, আর এখনও পর্যন্ত ওরা আসেনি। প্রায় 7টাই বেজে যায়। আর এখন ওরা বাড়ি চলে যাবে, ওরা তো থাকবে না। বললাম যে আজকে থাকো, থাকবে না, পাশে বাড়ি হলে যা হয়।
বাইরে খাওয়া খাই।
এলাতে চলছে, এলাতে এলাতে এলা এটা বকলাম, এলাতে চলছে।
কি করছ তুই বড় ছোট হয়ে জামা।
তো বন্ধুরা এইদিকে এত গরম পড়েছে, ওরা এইদিকে গিয়েছে জাম পাড়তে, আর আমি বসে বসে এইদিকে হাওয়া করছি, আর আমার ভাগ্নি ভিডিও করছে।
খালি খেলে ঠিক লাগবে না, এটা নিয়ে যে রাখি খালি খাওয়া যাবে না।
আর আমি এইদিকে দেখো গরুগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, জল দিয়েছি। আর এই যে বাগান বাড়িটা এত কাদা কী বলবো, আর সমস্ত বাড়ির জল বাগান বাড়ি দিয়ে দোলার মধ্যে নামে। আর আমার পায়ের অবস্থা দেখো, আর খড়ের যেখানে আছে খড়ের পুঞ্জিটা, তার নিচটায় গরু বান্ধা থাকে, একদম কাদায় ভর্তি জানো, এত কাদা। ওখানে না ভালো করে গরুগুলো থাকতেও পারে না, মানে থাকতে তো পারেই না, দাঁড়িয়েই থাকে। এই যে খড় খাওয়া যেহেতু হয়ে গেছে, এখন জলের মধ্যে দিচ্ছি, জল খেয়ে এই জায়গাটা একটু ভালো আছে, এখানেই কিন্তু ওরা শুয়ে পড়তে পারবে, তাই না? আর আমাদের বাড়িটা তো দেখলেই তোমরা বুঝতেই পারছো, দেখো চারিদিকে জল, একটুখানি উঁচুর মধ্যে শুধু আমাদের বাড়িটা আছে। আর আকাশটা কত সুন্দর করেছে।
ওই ভুল কেমন হচ্ছে তরকারি?
ওই রাজেন একটা ভালো গেঞ্জি দিয়েছে রে, পয়লা বৈশাখে আনি দিয়েছে, সেদিন পিন্দিছে, আর কোনোদিন পেনতে নেই।
ওই যে আমি পয়লা বৈশাখ আনি দিলাম, আনিয়ে একটা পাল্টে ফেলাল না পেন্দাম মুই। তুই হিপ হপ নাই আনিস, হিপ হপ লাগবে। ওই যে কালটু একটা জামা হিপ হপ।
আমার এটাও হিপ।
একটা ভালো ভালো জামাটা ওই তখন মনে হয়েছে কি যে জামাটা হইবে বোধ হয়, হওয়ার তারপর আমাকে ধুয়ে দিলে বাবা কয় না বাড়ি বোধ হয়, তারপর দেখি এলাম আপনার টান টানে নাগে ফির।
তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন। তো সকাল সকাল উঠে বাড়ি ঘরে সমস্ত কাজ করা হয়ে গেছে। তো চলো এখন চা করব, সবাই মিলে চা খেয়ে নেব। আর বাড়িতে আসছে আমার ননদ আর হচ্ছে ভাগনা। তো বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো সকাল সকাল উঠে এইদিকে সবাই মিলে বাসি ঘরের কাজগুলো করে নিলাম, মানে কেউ বাসন মাজলো, সকালে এদিকে বাসন মাজলো, আমি উঠান ঘর দিলাম, মা গরু বের করলো, গোবর ফেললো, আর এখন আমি চা বসিয়ে দিয়েছি। চলো ঝটপট করে চাটা খেয়ে নিই, ঠিক আছে? তো দেখো চা করে নিয়েছি, আর এগুলো বিস্কুটও বলা যায় না, নিমকিও বলা যায় না, কি এগুলোর নাম জানি না, তো ওগুলো দিয়েই খাবো চা। তো কালকে দিদি এনেছিল আর আমার ননদও এনেছিল এগুলো। তো এগুলো যেহেতু অনেক আছে, তো এগুলো দিয়েই খাবো। আর চিড়ে টিড়ে কিছু নেইনি, চিড়ে নাকি ওরা খাবে না, তো তার জন্য চিড়ে কিন্তু নেইনি। আর দেখো চাটার কালারটাও কিন্তু কত সুন্দর হয়েছে, তাই না? এগুলো হচ্ছে বাড়ির দুধের চা, আমার ননদ এনেছে, ওরা গাই দোয়ায় তো তার জন্য। আর বাড়ির দুধের চাগুলো কিন্তু একদম আলাদা হয়, তাই না? খেতেও যা হয় সুস্বাদু, আর দেখতেও কিন্তু সুন্দর হয়। আর আসি এদিকে দেখো চা এখন নিয়ে যাবে, আর আমি এদিকে ভাতের জলটা বসিয়ে দিব। তো ভাতের জলটা বসিয়ে দিয়ে এখন আমি চা খেতে চলে এসেছি। আর ঝটপট করে চাটা খেয়ে দিয়ে তারপর এদিকে রান্নাবান্না করতে হবে। রান্নাবান্না আবার হচ্ছে দোকানের সমস্ত কিছু রেডি। আর এদিকে দেখো লাড্ডুটা নিয়েছি, লাড্ডুটা নিয়ে চার মধ্যে ভিজাতে চাইলাম, এটা কিন্তু রাশির আর কি, রাশি দিকে একদম বুম হয়েছে যে ওর আর কি ওটা। তো যাই হোক আমরা কিন্তু আগে খেয়ে নিয়েছি আর ওর ভাগেরটা রেখে দিয়েছি। আর এদিকে দেখো ভাগনাও খাচ্ছে চা। তো চলো ঝটপট করে চাটা খেয়ে নিই।
তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। কারণ সকাল সকাল এদিকে রান্না করলাম, রাজরাশি স্কুল যাবে বলে, ওর ভাই এসছে, তো তার জন্য ওরা স্কুল যাবে না আজকে। আজকের দিনটা ওরা তিন ভাই বোন মিলে আনন্দ করে। তো দেখো সকাল সকাল কি কি রান্না করলাম। তো এখানে আলু মাখা, তারপর চাল কুমড়ো ভাজা, আর হচ্ছে শুকটি মাছের চাটনি। আর চাল কুমড়োটা বেশি খাইনি না, এত টেস্ট লাগে, সেই টেস্ট। এই চাল কুমড়োটা হচ্ছে আমার বড় পিসি শাশুড়ি বাড়ি, পিসি শাশুড়ি দিয়েছে।
রাশি রাশি যাচ্ছে বাবাকে দেখাই ওখান দেখিস, আয় এত্তিকুনা চলে এত্তিকুনা আয় যে বাবা, বাবাকে দেন তো ওখানে আয় এত্তিকুনা রাশি আসিয়ে খায় আসিল, অল্প অল্প পড়লে হয়, তিন চিত্ত খায় পড়লে হয়। আয় এইখানে আসে আঁকিছে, এইখানে এইখানে তালে খাওয়ানো বারান্দা তাল খাওয়ানো আসে আঁকিছে।
তো বন্ধুরা এদিকে দেখো বাজার থেকে কত সুন্দর সুন্দর পুঁটি মাছ এনেছে, তো বেছে নিলাম। এখন আমি তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি, এগুলো রান্না হবে আজকে। কি দিয়ে? আলু দিয়ে ঝোল করবো আজকে। ভাবছিলাম যে বড় মাছ আনবে আলু দিয়ে ঝোল করবো, আলু সিদ্ধ দিয়েছি, কিন্তু এখন এনেছে পুঁটি মাছ, তো পুঁটি মাছ দিয়েই ঝোল করবো। আর পাখার মধ্যে এরকম করে ঘষলে না আঁশটা বাইর হয়ে যায়, ভালো হয়।
চলচলা পুঁটি, এগুলো দিয়ে কি জানো ভাতের মারের ডাল সেই টেস্ট লাগে। এই বর্ষা দিনে পুঁটি মাছ দিয়ে ভাতের মারের ডাল দিয়ে গরম গরম খাওয়া যা জমে, সেই জমে।
কি করবে গুড্ডুর অন্নপ্রাশন করতেন এই সোমবার, নাহলে শুক্রবারে রেখে না।
সোমবারে চলো এখন ঝটপট করে মাছগুলো ভেজে নিই আর গরম গরম খেয়ে নেব।
ঠিক আছে।
বলুন খা খা দুই দিন।
তা বাবা মোর বলে প্রাইভেট আছে, তুইও প্রাইভেট গেল বলে যাবো, মোর জন্য তুইও
বাবা
আকাশে লাইনে কেমন করে ফুটে নামার পায়খানা থাকা না যায়।
আসবে। হ্যাঁ
ফুটে আকাশ এলা।
পরে আসবে, পরে আসি হ্যাঁ আকাশটা ভালো হবে, পরে খাবি। আকাশে দেখা নেই, ভালো দেখাচ্ছে।
এত এলে কানা সবলা আমার।
বাসি গেল বাসি।
আরে দাদা হাইরোটা তুই আসবে না হয় রে।
আর ওটা যদি তুই এসে তো দেখ করে পারবে অনেক। ওদিন বেলা গাড়ি তুলে বাড়ি।
আর আমাদের গাছের আমগুলো সবার শেষে কিন্তু পাকে, আমাতে বাইর হয় মানে অম্বুবাচী বাইর হয় তখন থেকে কিন্তু এদিকে পাকা শুরু হয়, বা অম্বুবাচী চলাকালীন আমগুলো আমাদের পাকে। তো যাই হোক একটা ভালো সময় দেয়, তাই না? আর সবার আম কিন্তু প্রায় শেষের দিকে, কিন্তু আমাদের আমগুলো দেখো গাছের মধ্যে কত সুন্দর করে এখনও পর্যন্ত আছে। আর রাশি ওইদিকে নাকি সাইকেল চালাবে, ও দাদাকে বলছে ভিডিও করো।
ভালোই হয়েছে, এখন পড়া কেন ভিডিও করছো?
তো এইদিকে রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, সিঙ্গারা নিয়ে বসে পড়েছি সিঙ্গারা বানাতে। আর রাজের বাবা কিন্তু সিঙ্গারা বানাতে পারে না, ও আবার বেলতে ভালো পারে, তো তার জন্য ও কিন্তু বেলে বেলে দেয় আর আমি সিঙ্গারাগুলো কিন্তু বানাই। আর ওর বাবা দেখো এই যে পুরটা দিয়ে কত সুন্দর করে বানানোর চেষ্টা করেছে, কিন্তু সেরকম করে বানাতে পারে না। ও বলে যে আমি কেন যে পারি না এটা বানাতে, তবু চেষ্টা করছে। বললাম যে না, শিখতে তো হবেই। দেখো কত সুন্দর করে চেষ্টা চালিয়ে যাচ্ছে।
যেহেতু সিংড়াগুলো বাড়িতে বানানো হয়, তো এরকম করে তো দোকানে নিয়ে যাওয়া যাবে না, তাই না? একটার গায়ে আর একটা লেগে থাকবে, তাই না? তার জন্য কী করি, বাড়িতে একটু হালকা একটু তেলের মধ্যে একটু ভেজে নেই, তাহলে দিতে সুবিধা হবে, আর একটার গায়ে একটা লাগবেও না। এই যে হালকা একটু ভেজে নিয়েছি, এখন ভালো করে পরিষ্কার ব্যাগের মধ্যে এই যে ভরে দিচ্ছি। একটা একটা করে ভরতে হয়, কারণ সবগুলো একবারে ঢেলে দিলে কী হবে, মাথা টাথা আবার ভেঙে যাবে, তাই না? দেখতেও খারাপ লাগবে আর ভিতরে তেল ঢুকবে, অসুবিধা হবে। তো তার জন্য আমি একটা একটা করে গুছিয়ে গুছিয়ে এই যে ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এগুলো নিয়ে যাবে দোকানে। আর দোকানে বানালে কিন্তু অনেকটাই সুবিধা হয়, কারণ ওখানে যে কোনো একটা ভালো জায়গার মধ্যে রেখে দিলে যখন কাস্টমার আসবে তখনই কিন্তু মানে গরম গরম ভেজে দিতে পারবে। কিন্তু ও তো বানাতেই পারে না, কীভাবে ওখানে বানিয়ে রাখবে, তাই না? তাহলে যেতে হবে এখন আমাকে দোকানে, কিন্তু ও আবার আমাকে দোকানে নিয়ে যেতে চায় না, মানে ভালো লাগে না আর ওর কাছে, যে বউ মানুষ, বাড়ির বউ বা দোকান করবে, তাই না, এরকমটা আর কি ও ভাবে। তো তার জন্য নিয়ে যায় না, বাড়িতে বানিয়ে দিই, একটু আধ ভাজা করে দিয়ে দিই, ওগুলো নিয়ে যায় দোকানে। তো যাই হোক, এখানে আছে ৭৯টা, তো সেটা আর কি গুনছিলাম এতক্ষণ ধরে যে কতগুলো আর কি সিঙ্গারা আজকে বানানো হয়েছে। আর এগুলো মানে পিস হচ্ছে কিন্তু 5 টাকা করে, বেশি না। আর আমাদের যেহেতু গ্রামের দোকান, তাই না, তো 10 টাকা করে কিন্তু চলবে না, ছোটো বাচ্চা টাচ্চা সবাই এসে 5 টাকা করে বিক্রি করি।
তো বন্ধুরা আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো চলো আমার দিঘিতে এই যে মাছ ছাড়া হয়েছে, চলো দেখাই। সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি যে মাছ ছাড়া হয়েছে, তখন তো আমরা হসপিটালে গিয়েছিলাম রাশির সঙ্গে। তো চলো দেখাই, দিঘিতে নাকি অনেকগুলো মাছ মরে গেছে, একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। কই মাছ,
এখানে একটা, ওইখানে একটা বাটা, ওইখানে
কই মাছ, মানে কি মাছ?
পাটা মাছ, পাটা।
বাটা মাছ, বাটা। তো চলো দেখাই। হ্যাঁ, এই যে দিঘির পাড়ে আমরা দাঁড়িয়ে আছি সবাই। তুলবি? তুলো। কত সুন্দর লাগছে না আমাদের দিঘির পাড়টা, খুব সুন্দর লাগছে। দেখো ও মাছটা তুলেছিস, একটা দুটো মরবে,
না একটা এত বড় আছে, ওই
মরবে মরবে, একটা দুটো ওইরকম হবে। ফেলে দে ওইখানে, দিঘিতে ফেলা, হাঁস খাবে।
দিঘিতে গন্ধ করবে না?
তারা ওইখানে ফেলা, কোথাও হাঁস খেতে পারবে।
এত বড় বড় কচুলতা হয়েছে।
তো রাশি দেখে ছাগলের বাচ্চাটা নিয়ে চেয়ারের মধ্যে বসেছিল, আর ছাগলের মধ্যে ছিল যোগ। এখন দেখো ও ভয়ে কান্না শুরু করে দিয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা বেশি বড় করেছে না, এখানেই শেষ করছি।